হাতির মল থেকে তৈরি হয় বিশ্বের সবচেয়ে দামি কফি। শুনতে অবাক মনে হলেও এটাই সত্যি। অন্যান্য যে কফি রয়েছে সে কফির তুলনায় এর স্বাদ একটু ভিন্নই বটে। অনেক হাতি থেকে সংগ্রহ করা হয় এই মল, পরে এই মলগুলোকে প্রসেস করে বানানো হয় এই কফিগুলো। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই কফি সম্পর্কে বিস্তারিত। হাতির মল থেকে তৈরি হয় বিশ্বের অন্যতম এই দামি কফি। এর নাম গালভেরা ব্ল্যাক আইভরি কফি। এই কফি তৈরি করা হয় থাইল্যান্ডে। এক কেজি কফি তৈরির জন্য তেত্রিশ কেজি চেরি খাওয়াতে হয় হাতিদেরকে। এবার হাতির মল সংগ্রহ করে তা পরিষ্কার করে রোদে শুকাতে দেয়া হয়। রোদে শুকানোর পর প্রথমে তার উপরিভাগ ফেলে দেয়া হয়। এরপর তা সংগ্রহ করে যন্ত্রের মাধ্যমে আলাদা করা হয়। পরে সেগুলোকে যন্ত্রের মাধ্যমে শুকনো করে ভাজা হয়। ঠিক এভাবেই থাইল্যান্ড সহ পুরো দক্ষিণ এশিয়া কিংবা পৃথিবীর বিভিন্ন প্রান্তে কফি প্রেমীদের কাছে পৌঁছে যায় এই কফি। বর্তমানে এসব হাতির মল থেকে তৈরি করা এক কাপ কফির দাম একশো ডলার পর্যন্ত ছাড়িয়ে যায় মাঝে মধ্যে। তবে অনেকের কাছে এই জিনিসটা একটু অস্বস্তিকর মনে হলেও এই হাতির মলের তৈরি কফির দাম কিন্তু মোটেও কম নয়। দর্শক, আপনি সুযোগ পেলে খাবেন কি এই কফি? জানাবেন কমেন্টে। আজ এখানে বিদায় চাইছি। Thanks for watching.